আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে আমি নিয়ে আসছি আমার পুরাতন একটা জমি, যে জমি থেকে আমি চারা উৎপাদন করছি। এখন কীরকম জমি থেকে আপনাদেরকে চারা দেয় এটা দেখানোর জন্য আমি আজকে আমার ক্ষেতে নিয়ে আসছি। কারণ আপনারা যেখান থেকে চারা নেবেন অবশ্যই এই দিকগুলো খেয়াল রাখবেন যেন আপনাদেরকে পুরাতন জমি থেকে চারা দেয়। এটা হচ্ছে আমার পুরাতন জমি। এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু গাছের গোড়াটা দেখাই। এই যে দেখুন পুরাতন জমির চারা গাছ, এটা হচ্ছে মাতৃ গাছ। এই যে দেখুন মাতৃ গাছ থেকে এখনও লতি বের হচ্ছে। এবং এই যে দেখুন, এই যে চারা রেখে দিচ্ছি আমার জমিতে, এখান থেকে আমি চারা উৎপাদন করি। এই যশোরের লতিরাজের বৈশিষ্ট্য হচ্ছে আপনি যদি 33 শতাংশের এক বিঘাতে এই যশোরের লতিরাজটা করেন, ইনশাল্লাহ আপনি প্রতি সপ্তাহে 8 মণ লতি তুলতে পারবেন যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন। কারণ এটার বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার এই যে দেখুন একটা গাছ, যে এই গাছটার এই ডগা দিয়েও আপনি লতি পাবেন এবং এই নিচ দিয়েও কিন্তু আমাদের এতদিন লতি হয়েছে। এখন যেহেতু এটা পুরাতন জমি, এখানে চারা উৎপাদন করি, যার কারণে এটা এখন নেই। তাই এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি ডগার থেকেও লতি পাবেন এবং এই গোড়া থেকে চিকন লতি পাবেন। চিকন লতিগুলোকে এ গ্রেডের বলা হয় এবং বি গ্রেড বলা হয় মোটা লতিগুলোকে। আপনি এই আমাদের এই লতি, এই জাত থেকে আপনি দুই ধরনের লতি পাবেন। একটা পাবেন গোড়া থেকে চিকন লতি, আর একটা পাবেন গাছ থেকে মোটা লতি। এটা হচ্ছে যশোরের লতিরাজের বৈশিষ্ট্য। তাই আর এই বৈশিষ্ট্যের কারণে এই যশোরের লতিরাজের ফলন হয় দ্বিগুণ। অন্যান্য লতিতে যেমন শুধু এই ডগা থেকে লতি বের হয়, কিন্তু এই যশোরের এই লতিরাজটা, এই যে দেখুন, এই যে গাছের গোড়া থেকে যে লতিটা বের হয়েছে এটা হচ্ছে চিকন লতি, আর হচ্ছে এই যে গাছ থেকে যে লতিটা হয়েছে এটা হচ্ছে বড় লতি। এই যে দেখুন বড় এবং মোটা হবে। এই যে দেখুন গাছ থেকে যে লতিগুলো হবে সেই লতিগুলো হবে মোটা, আর গাছের গোড়া থেকে যে লতিগুলো হবে সেই লতিগুলো হবে চিকন লতি। এই যে দেখুন গাছের গোড়া থেকে যে লতিগুলো হয় এই লতিগুলো হয় চিকন লতি, যার কারণে এর ফলনটা অনেক বেশি। কারণ গাছ থেকে লতি পাবেন এবং গাছের গোড়া থেকে লতি পাবেন। এই জন্য বলি যে যশোরের লতিরাজটা যদি বুঝে শুনে চাষ করা যায় তাহলে আপনি বিঘাতে 8 মণ লতি তুলতে পারবেন প্রতি সপ্তাহে। তার মানে প্রতি মাসে আপনি 32 মণ, 30 থেকে 32 মণ লতি আপনি তুলতে পারবেন। এটার ব্যাপক ফলন, যেটা অন্যান্য চাষে আপনি পারবেন না। আপনি ধান লাগাবেন, 4 মাস পরে একবারই ধান পাবেন, কিন্তু এই লতি করবেন আপনি প্রতি সপ্তাহে পাবেন।
এই জন্য যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে অরিজিনাল যশোরের লতিরাজ চারা দিতে পারবো। আসসালামু আলাইকুম।